আমি মেলা থেকে তালে পাতার এক বাঁশি কিনে এনেছি।
বিয়ে শাদী কবে করবা?
বিয়ে শাদী বিয়ে শাদী আল্লাহ পাক যেদিনকে করাই সেদিনকে করবো। একটা বট গাছ আমি আবেদন জানাই, এই বট গাছ তো আমি আমার আমার নিজের আদ্যে আমি গাড়বো, আমার নিজের আদ্যে গাড়বো। আমি আমি জীবনে পৃথিবী বেঁচে আছে, জীবনে পৃথিবী বেঁচে আছে, এই বন্ধু আমার নাম জানি থেকে জানে যে সোহেল বাংলা একটু বট গাছ গেড়ে গেছে, ওই বট গাছের তলে এই বিয়ারা খাতে গেছে মেলা, পুরান মেলা আসে মনে হয় মানুষ হ্যাঁ জিরাতে পারে,
সেই বট গাছটা যদি আমি কিনে দেই?
ইনশাল্লাহ আমার ভালো হবে
স্নেহভাজন সোহেল সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার ধনসি গ্রামের একজন মানুষ। অসংখ্যবার দেখা হয়েছে, আজকে তাকে পেয়েছি বিয়ারা মেলাতে। তো আজকের ভিডিওতে এই ভিডিও জুড়ে থাকছে আমাদের উজাইরা পাগলা সোহেলের কথোপকথন। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন, কথা বলবো সোহেলের সাথে। সোহেল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
পুরো নাম কি যেন তোমার?
সোহেল রানা, সোহেল আজমিরি।
সোহেল আজমেরি।
জি, আমি আজমির শরীফ যাই, খাজা বাবার দরবারে একবার ঘুরে আসি, খাজার হ্যাঁ আসে কেন পাগল আমি।
আজমেরি কেন? আচ্ছা, তুমি পাগল না ভালো মানুষ?
আমি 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 কথা বার্তা বলে পারি, আমি ইউটিউব চ্যানেল চালান পারি, আমি এক ইউটিউবার। আমি আমি পাগল কেন?
ভালো মানুষ।
আমি ভালো মানুষ, আমি নামে দিছি পাগল।
আচ্ছা আচ্ছা, তুই কি কাজ করো?
আমি এই যে ঘুরে বেড়া খাই,
বাবা কি করে?
বাবা ব্যবসায়ী করে না, জি করি নেই, করা আছে, ইচ্ছা আছে, তা পূজার মধ্যে ঘুরি, কাম করে কাম করি না।
বিয়ে শাদী করছো? বিয়ে করার ইচ্ছা আছে?
আমি যে আমার পেট চলে না, আমি কি খিলাবো?
মেলায় কখন এসেছো?
আমি মেলাতে আছি এই আধা ঘন্টা ধরে।
আধা ঘন্টায় না?
জি,
মেলা নিয়ে কি জানো? বিয়ারা মেলা।
বিয়ারা মেলা আমি কি জানবো? এই বিয়ারা মেলা মনে হলো যে এই এটা হলো হলো আমার আমাদের পোল দাদা আছে, তারা করে পারবে না বিয়ারা মেলা কবে থেকে না আগে না আগে তারা কেউ করে পারবে না। এনে এনে বলে শুনছি যে একটু খ্যাতর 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 বলে এই মেলার নাম হলো খ্যাতর গাছা বলে, বুঝলেন?
আচ্ছা,
এটা খ্যাতর গাছা বলে বিয়ারা, এটা মেলা হয়।
এই যে বাঁশঝোড়ের মধ্যে ছোট্ট একটা জায়গায় ঐতিহ্যবাহী মেলা শত শত বছর ধরে চলছে, কি বলবা মেলা নিয়ে?
জি, মেলার মধ্যে কি করবো, আপনারা সবাই আসবেন। আমার তো করা কিছু নাই, এই যে করা কিছু নাই ভাই, কারণ এই মেলাতে কয় বছর ধরে লাগে না লাগে আমরা করতে পারবো না।
মেলা নিয়ে একটা গান শুনতে যাই তোমার কাছে।
আমি মেলা থেকে তালে পাতার এক বাঁশি কিনে এনেছি, বাঁশি তো আগের মতো ভাজে না, মন আমার কেমন যেন সহে না, বেলা দিয়ে এক এনেছি আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি।
মেলায় বিশেষ কি কি জিনিস রয়েছে?
মেলা সবসময় সবই পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। আপনারা আসবেন, জিলাপি মেলাপি আছে, হ্যাঁ সবকিছু আছে, আপনারা আসবেন।
তুমি তো এই মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারো, হিন্দি ভাষাতে কথা বলতে পারো।
জি অবশ্যই, জি জি বলতে পারি।
তো আজকের এই মেলা নিয়ে, তোমার এলাকা নিয়ে, মেলার চাওয়া পাওয়া নিয়ে একটু বিদেশি ভাষায়, হিন্দি ভাষায় তোমার কাছে কিছু শুনতে চাই।
সিন্ধি ভাষা বললো। मैं तो आया तो मेला में ना, मेला तो आया, सस आया, बिरयानी आया, सब के किसी आया, पत्थर आया, बहुत किसी आया, कोई मुश्किल नहीं है, ठीक है। तो मेला तो बहुत आएगा, माला आएगा, बहुत लड़की आएगा, लड़की नहीं है, लड़का आया, लड़की नहीं आया, समझा?
আমরা তো আসলে বুঝি না হিন্দি, কি বললে সেটা একটু।
আমি যে কইলাম যে আমি এখানে মেলা মেলাত এনে মনোরঞ্জন মানুষ, অনেক মানুষ আছে, তার সম্পর্কে করলাম।
মেলা নিয়ে তুমি কি চাও?
আমি মেলা নিয়ে কি যাব? আমি মেলা নিয়ে আমি আমি এই মেলা আরো জাঁকজমক লাগুক, হ্যাঁ জাঁকজমক লাগুক, এই এই প্রত্যাশা করি। আর একটা কথা, আমি এই মেলাতে এই মেলাতে একটু বট গাছ আমি আবেদন জানাই, একটু বট গাছ আমি আবেদন জানাই।
বট গাছ।
এই বট গাছ তো আমি আমার আমার নিজের রাজ্যে আমি গাড়বো, আমার নিজের রাজ্যে গাড়বো। আমি আমি জীবনে পৃথিবী বেঁচে আছে, জীবনে পৃথিবী বেঁচে আছে, এ বন্ধু জানে আমার নাম জানি থেকে জানে যে সোহেল বাংলা একটু বট গাছ গেড়ে গেছে, ওই বট গাছের তলে এই বিয়ারা খাতে গেছে মেলা, পুরান মেলা আসে মনে হয় মানুষ জিরাতে পারে।
সেই বট গাছটা যদি আমি কিনে দেই,
ইনশাল্লাহ আমার ভালো হবে, আমার এই দিয়ে আমার আশা
আমি যদি একটি বট গাছ লাগিয়ে কিনে দেই, তুমি লাগাবে, পরিচর্যা করবে, রাজি আছো?
যে আমি রাজি আছি। বাজে বেড়াতে লাগবো, কারণ ছাগল মাগল মনে হয় খায়, জি ছাগল মাগল আমি বেড়া।
একটা গজল শুনবো তোমার কাছে।
ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে তোকে নিবিড়ি। ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি।
এখন বয়স কত চলছে?
আমার বয়স সাতাশ সাতাশ বছর চলছে।
বিয়ের শাদী কবে করবা?
বিয়ে শাদী বিয়ে শাদী আল্লাহ পাক যেদিনকে করায় সেদিনকে করবো।
তারপর নিজেরও তো একটা পরিকল্পনা আছে না, কবে করবা?
জি জি অবশ্যই আছে। করাই না, বাপ বাপ মাই কইতেছি যে বিয়ে শাদী করাও, তা করাই না,
আচ্ছা, কাম কাজ না করলে বিয়ের শাদী কেমনে করাবে?
কাম করি না এই জন্য।
কাম কাজ করবা?
মালাই বাসা লাগা দাও।
কাম কাজ করবা?
কাম কাজ কিছু কিছু করি ভাই, ঘুরে বেড়া খাই, এই তো।
আমার সকল দর্শকদের উদ্দেশ্যে কি বলবো সবশেষ?
সব শেষ কি করবো দর্শক আপনারা শোনেন, আমার এই বাইরের বাইরে খালি একটু ভিডিও আসে নাই, আমার এই বাইরের অনেক ভিডিও আমার এই এই চ্যানেলে বাইরের আবুল হোসেন অক্সিজেন ফেরিও আবুল হোসেন গিরিনের এই চ্যানেলে আমার অনেক ভিডিও আছে। আর আর দেখেন, আর আমার ইউটিউব চ্যানেলও, আমার ইউটিউব চ্যানেলটা সোহেল আজমিরি, আমি এই আমি ওই ওই চ্যানেলে মনে হলো আমি ডিসক্রিপশনে আমার চ্যানেলটা আমি দিয়ে দেবো নি, আপনারা ওই ডিসক্রিপশনে যা চাপ দিলে আপনারা আমার চ্যানেলটা পাবেন, পারলে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আমি একদম গুণাগার প্রতিবন্ধী মানুষ, হ্যাঁ, আর তো খুব কষ্ট হচ্ছে। যে তেইশ সালে তিরিশে জানুয়ারি চ্যানেলটা খুলছি, আমার বিয়ে হয় না, আমার কিছু হয় না, আমার খুব কষ্ট লাগে, কারণ আমি এত কষ্ট করে খাই। আমি জানি একটু প্রতিবন্ধী মানুষ, আমি এই প্রতিবন্ধী জানি, আমি মনে হয় এই চ্যানেল দিয়ে জানি আমি জানি সারা বিশ্বে জানি বাড়ে বেড়ে পারি, আমি এই প্রত্যাশা করি। আমি
অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা ভিডিওটি দেখবেন যে কোনো প্রান্ত থেকে, সোহেল আজমেরি, সোহেল রানা, সোহেল রানা একজন সোহেল সোহেল রানার একটা ফেসবুক ইউটিউব চ্যানেল রয়েছে সোহেল আজমেরি, আপনারা সেখানে প্রবেশ করবেন।
আসবে নি সোহেলা না হলে আসবে না, সোহেলা না সোহেল আসবে।
আর সোহেলের সাথে যেখানে দেখা হোক আপনারা তাকে সুন্দর সুন্দর পরামর্শ দিবেন। আর সোহেলের সাথে আসলে দেখা করতে হলে আপনাকে আহ উল্লাপাড়া এবং কামারখন্দ উপজেলার একেবারে এই শেষ প্রান্তে যেটা বলা যায়, আপনি বিশেষ করে পাইপোসাতে গেলে সোহেলকে পাবেন, ধুলচি গ্রামে সোহেলের নিজ গ্রামে গেলে পাবেন। এছাড়া এই অঞ্চলে যে যে কোনো অনুষ্ঠান হোক, যেখানে বেশি মানুষের সমাগম সেখানে সোহেলের আগমন ঘটে। তো সোহেলের রয়েছে অসাধারণ মেধা, আপনারা সোহেলের ইউটিউব চ্যানেলটাও দেখবেন। আর বিশেষ করে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি বিয়ারা মেলা, সেই বিয়ারা মেলাতে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।